বহু মানুষ তো নিখোঁজ আছে, এখনো অনেক জায়গা থেকে অনেক অভিযোগ করছে যে পাওয়া যাচ্ছে না। অতএব সংখ্যাটা না বাড়লেই ভালো হতো, কিন্তু মনে হয় সংখ্যাটা বাড়বে। আর দেখুন, প্রাকৃতিক বিপর্যয় দোষ তো কাউকে দেওয়া যাবে না, কিন্তু আমাদের আইএমডি কলকাতার ক্ষেত্রেও যেমন জানিয়েছিল, উত্তরবঙ্গের এই যে আপনার মেঘ ভাঙা বৃষ্টি বা ধস, এটাও কিন্তু প্রপারলি জানিয়েছিল আইএমডি। সতর্ক করা উচিত ছিল যে আমাদের যে এলাকা ধস প্রবণ এবং যে এলাকায় নদী জল এসে বিগত দিনেও এই ধরনের ভাসিয়ে নিয়ে গেছে, ওই পার্শ্ববর্তী এলাকার লোককে আগে থেকে, যেমন আমাদের কোস্টাল বেল্টে সাইক্লোন এলে সেফ হাউসে তুলে রাখা হয়, এই ব্যবস্থাটা যদি লোকাল অ্যাডমিনিস্ট্রেশন করতেন, তাহলে আমার মনে হয় মৃত্যুর সংখ্যাটা এত বাড়তো না।
ত্রিপুরায় হেনস্থা করা হয়েছে, মুখ্যমন্ত্রী অভিযোগ করছেন তাদের যে প্রতিনিধি দল গিয়েছিল তাদেরকে হেনস্থা করা হচ্ছে।
না, আমি এটা নিয়ে মন্তব্য করব না, কারণ আমার জানা নেই বিষয়টা। আর মুখ্যমন্ত্রী রাজনৈতিক দৃষ্টিভঙ্গি থেকে অভিযোগ করেছেন। না, আমি জেনে বলবো। আমি এখান থেকে হাওড়া শ্যামপুরে যাচ্ছি, বিষয়টা জেনে ওখানে বলবো। এটা একটি পারিবারিক কর্মসূচিতে এসেছিলাম, এখানে রাজনৈতিক প্রশ্ন বা উত্তর আমি দিতে বেশি চাইছি না। এসআইআর হওয়া দরকার এবং এসআইআর এ কোনো ভারতীয়, সে হিন্দু হন, মুসলিম হন বা অন্য কেউ হোক, নাম বাদ যাবে না। নাম বাদ যাবে চার রকমের। মৃত ভোটারের নাম থাকবে না, double entry, triple entry থাকবে না, ভুয়া ভোটার থাকবে না, রোহিঙ্গা এবং বাংলাদেশের মুসলিম অনুপ্রবেশকারী, যারা অনুপ্রবেশকারী অবৈধ, তাদের নাম থাকবে না। বাকিদের কোনো চিন্তার কোনো কারণ নেই। প্রত্যেক মানে মাঝে মাঝেই এই special intensive revision হয়। শেষ হয়েছিল 2002 সালে বামফ্রন্টের আমলে, 26 লক্ষ ভোটারের নাম বাদ গেছিল। এবারে যদি ঠিকঠাক এসআইআর হয়, 1 কোটির বেশি মৃত, ভুয়া এবং অবৈধ অনুপ্রবেশকারীর নাম বাদ যাবে। এটা হওয়া উচিত। আমাদের দেশে অবৈধ অনুপ্রবেশকারীদের ভোটার লিস্টে নাম থাকবে বা মৃত ভোটারের নাম থাকবে, বিকালবেলা ক্যামেরা বন্ধ করে কেউ ভোট দিবে, এটা গণতন্ত্রের পক্ষে সমীচীন নয়। তাই নির্বাচনের প্রথম ধাপ হচ্ছে ভোটার তালিকাকে ত্রুটিমুক্ত করা।
সবাই দলমত নির্বিশেষে ভোটাররা এটাকে welcome করছে। বিহারেও অনেক অভিযোগ এসেছিল, 65 লক্ষ লোকের নাম বাদ গেছে এবং সব রাজনৈতিক দলই এখন ওটা মেনে নিয়ে নির্বাচনে অংশগ্রহণ করছে। প্রথম প্রথম যারা বাধা দিচ্ছিলেন, এখন দেখবেন অনেকেই লাইনে এসে গেছে, কারণ ভারতবর্ষের যে সংবিধান বাবা সাহেব আম্বেদকর তৈরি করেছেন, তাতে 324 থেকে 329 যে আর্টিকেল আছে, নির্বাচন কমিশনকে সম্পূর্ণ স্বাধীন সাংবিধানিক দায়িত্ব দিয়ে গেছে। কে কি বললেন, কার কত বড় ক্ষমতাসীন লোক, শাসক বা বিরোধী, কোনো পলিটিক্যাল লোকের কথা ইলেকশন কমিশন চলবে না। ইলেকশন কমিশন চলে সংবিধান অনুযায়ী। সঠিকভাবে পূর্ব মেদিনীপুর বেছে নিয়েছে। এখানে সব ভোটে মোরাললেস গণতান্ত্রিকভাবে হয়, এখানে মানুষ অংশগ্রহণ করে। আমরাও চাই। এখানে অবৈধ বাংলাদেশি অনুপ্রবেশকারী আছে কিনা জানি না, কিন্তু ফেসবুকের দৌলতে কিছু বাংলাদেশি অবৈধ অনুপ্রবেশকারী বিবাহ সূত্রে এখানে এসে নিজের বাবার নাম পাল্টে আছেন। অতএব এগুলো ভোটার তালিকা থেকে বেরিয়ে যাওয়া দরকার, পরিষ্কার হওয়া দরকার আছে। আর কম বেশি প্রত্যেক বুথে 30 থেকে 50টা মৃত ভোট আছে প্রত্যেক বুথে, এটাও পরিষ্কার হয়ে যাওয়া দরকার আছে। পরিষ্কার পরিচ্ছন্ন ভোটার তালিকাই গণতন্ত্রের সবচেয়ে বড় স্তম্ভ।